আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ আমরা গতকালকে যে কন্টেন্টটা করেছিলাম যে একটি রাজনীতি নাকি সার্কাস এই যে টাইটেলটা ছিল সবাই এমপি হতে চায় নতুন দল এনসিপির বেহাল অবস্থা এই বিষয়গুলো নিয়ে যে আলোচনাটা করেছিলাম সেই প্রেক্ষিতে যে কমেন্টগুলো এসেছে দর্শকদের কমেন্ট সেটা নিয়ে একটু আলোচনা করবো আমরা প্রথম যে কমেন্টটা করবো সেটা লিখেছেন মিস্টার নজরুল ইসলাম তিনি লিখেছেন যে এখন রাজনীতি আদর্শ নিয়ে চলে না ভাই রাজনীতি চলছে স্বার্থের বিনিময়ে পরের কমেন্টে লিখেছেন মুনির বাবু তিনি লিখেছেন যে রাজনীতি যখন মানব সেবা হতে পুঁজিবাদী ব্যবসায় রূপান্তরিত হয় তখন দেশ জাতির কপালে দুঃখ হয় কবির আহমেদ লিখেছেন জামাতে ইসলামকে ভোট দিতে চেয়েছিলাম যদি এই বেয়াদব এনসিপি কে নেয় তাহলে ভোট দেব না আমি কিন্তু এই কথাটা বলেছিলাম এখানে জামাত এবং এনসিপি যে জোট হচ্ছে সম্ভাব্য জোট এখনো কনফার্ম না তবে মনে হচ্ছে কাল পরশুর মধ্যে অথবা আজকালকের মধ্যে হয়ে যাবে সেটা নেওয়াতে আসলে কিন্তু কাল লাভ হলো আমি বলেছিলাম জামাত এবং এনসিপি দুজনেরই লস হবে দেখুন এই কবির আহমেদ সাহেব উনি কিন্তু জামাতকেই ভোট দিতে চেয়েছিলেন কিন্তু উনি এখন বলছেন যদি তারা এনসিপি কে সঙ্গে নেয় তাহলে তারা উনি ভোট দিবেন না মুজিবুর রহমান লিখেছেন মাসুদ কামাল স্যার আপনি যাদেরকে রাজনৈতিক দল বলছেন তারাকে আসলে রাজনৈতিক কোনো দল আমি মনে করি তারা কোনো রাজনৈতিক নেতা না তারা যে কোনো সরকারে ছিল না বিধায় তারা চাঁদাবাজি করেছে সন্ত্রাসী করেছে লুটপাট করেছে এখন তারা রাজনৈতিক দল করে নিজেকে রাজনৈতিক হিসাবে পরিচয় তুলে ধরতে চাচ্ছেন এবং বড় দলের সাথে মিশতে চাচ্ছে এত কি এদের শেষ রক্ষা নিজেরা করতে পারবে আমার তো মনে হয় না মানে এই যে মন্তব্যটা উনি কোন দল সম্পর্কে বলেছেন স্পষ্ট করেননি যাচ্ছে উনি আসলে এনসিপি সম্পর্কে ধরনের একটা কমেন্ট করেছেন এই কমেন্টে লিখেছেন আব্দুল হামিদ তিনি লিখেছেন যে ডক্টর ইউনুসের তৈরি করা রাজনৈতিক দল এনসিপি জামাত ডক্টর ইউনুসকে ক্ষমতা দখলে সহায়তা করেছে আমরা তো আগে থেকেই জানতাম এনসিপি জামাতের স্প্রিন্টার স্প্রিন্টার মানে কি বুঝতে পারলাম না যাহোক এখন সেটা স্পষ্ট হলো উনি বলতে যাচ্ছেন যে এনসিপি জামাতেরই একটা অংশ ছিল সেটা যে ছিল এটা উনি নাকি আগেই জানতেন তে এই ঘটনার মাধ্যমে সেটা প্রমাণ হলো ভাই এটার সঙ্গে আমি একদম একদমই দ্বিমত না কারণ আমরা নিজেরাও কিন্তু বহুবার বলার চেষ্টা করেছি জামাতের মানে এ টিম বি টিম আমরা এগুলো বলতাম যে এই এবি পার্টি বলি অথবা এনসিপি বলি এগুলিকে এ টিম বি টিম আমরা কিন্তু বলেছি বিভিন্ন সময় শুনেছি এগুলো এখন সেটা প্রমাণ হচ্ছে বলে আপনি যেটা বলছেন সেটা একদম উড়িয়ে দেওয়া যাবে না মতিউর রহমান লিখেছেন ছাত্রদের আন্দোলনের মূল লক্ষ্য ছিল কোটা সংস্কার করা কিন্তু তারা নিজেদের কোটা বাস্তবায়ন করার জন্য এসেছিল তাদের উচিত ছিল আন্দোলন শেষে ক্যাম্পাসে ফিরে যাওয়া দেখেন এই যে কথাটা বলেছেন উনি এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ কথা অনেকেই কিন্তু এমন কথা বলেছেন যে ছাত্ররা আন্দোলন করেছে তাদের এখন ক্যাম্পাসে ফিরে যাওয়া উচিত ছিল কিন্তু আমরা বিভিন্ন জনকে বলতে শুনেছি যে না তাদেরকে ক্ষমতা পার্টনার করতে হবে হ্যান করতে হবে ত্যান করতে হবে এবং ডক্টর ইউনুস্কো দেখেছি বলার জন্য বলেছেন যে এরাই নাকি তার প্রাথমিক নিয়োগকর্তা এবং নিয়োগকর্তাদের মাঝখান থেকে তিনজনকে নিয়ে উনি আবার উপদেষ্টা বানিয়েছেন বিভিন্ন দেশে নিয়ে গেছেন এদেরকে নিয়ে এগুলো করেছেন উনি আমার কেমন যেন মনে হয় যে ছাত্রদের এই যে একটা সম্ভাবনা ছিল কিছু একটা করার এটাকে নষ্ট করার পেছনে ডক্টর ইউনুসি প্রধানত দায়ী উনি নিজের অবস্থানটাকে নিষ্কণ্ঠ করার জন্য এই কাজগুলি করেছেন আজিম লিখেছেন স্যার আন্দালি পার্থের কথা বলতে লজ্জা লাগে দেখুন এখানে এই প্রসঙ্গে আমি একটু বলি আমি যারা যারা বিএনপি তে জয়েন করেছেন তাদের নামগুলি বলেছি ববি বরবিহাজ্যাজে কথা বলেছি অথবা এই রাশেদ খানের কথা বলেছি এগুলো বলেছি আমি কিন্তু সেখানে আমদানি পার্থ কথাটা বলিনি বলিনি এই কারণে পার্থ যে বিএনপিতে জয়েন করেছেন এ ধরনের কোনো তথ্য আমি এখনো পর্যন্ত পাইনি হয়তো উনি জয়েন করবেন অথবা করবেন না যদি না করেন তাহলে আমি কেন তার নাম উচ্চারণ করব আমি তো যারা জয়েন করেছেন তাদের কথাই বলেছি কেবল রেদন আহমাদের কথা বলেছি কিন্তু আন্দালি পার্থ জয়েন করেছেন যে বিএনপিতে এ ধরনের কোনো তথ্য আমি পাইনি আপনি কি পেয়েছেন যদি আপনি না পেয়ে থাকেন তাহলে এর ল সহ কথা আসছে কেন এই মন্তব্যটা লিখেছেন মোহন চৌধুরী তিনি লিখেছেন একটু বড় মন্তব্য আমি পুরোটেক পরিশন আছি আমি যেন মাসুদ কামালকে বলতে চাই আপনি যাদের উপর আশা রাখছেন তাদের কি কোনো রাজনৈতিক মেধাপ্রজ্ঞা আছে থাকলে কি এরা জো বাইডেনে টাকা খেয়ে আন্দোলন করে প্রকৃতপক্ষে শেখ হাসিনার কাছে ধারে কাছে সমকালীন রাজনৈতিক নেতার কি মেধাপ্রজ্ঞা দোদিষ্টে আছে জানি না আপনি আমার সাথে একমত হবেন কিনা বঙ্গবন্ধু ছিলেন তার সমকালীন অন্যান্য রাজনৈতিক নেতা যার ধারে কাছে যোগ্যতা নিয়ে কোনো নেতাই জন্মায় নাই সে সরোয়ার্দি বলেন আর হক ভাসানিক কিংবা সিং মুজফর বলেন বঙ্গবন্ধু একমাত্র নেতা যিনি বিশ্বের রাজনৈতিক রাজনৈতিক ভূগোল পাল্টে দিয়েছিলেন আর কাকতালি হলো এ কথাই সত্য যে তারই মেয়ে জনতি শেখ হাসিনা তারই অর্জিত বাংলাদেশের অর্থনৈতিক মানচিত্র পাল্টে ফেলেছিল কিন্তু আমাদের দুর্ভাগ্য যে সমকালীন রাজনৈতিক নেতারা বিদ্বেষ প্রসূত হয়ে তার বিরুদ্ধ চালন করেছেন এবং দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছেন মিস্টার মোহন চৌধুরী আপনি একটা বড় মন্তব্য করেছেন কিন্তু এই মন্তব্যটার সঙ্গে আমি অনেকটা জায়গাতে একমত নই একমত নই মানে শেখ হাসিনার যে দেশ থেকে চলে যাওয়াটা এটা অন্যরা বিদ্বেষ প্রসূত হয়েছে এটা কিন্তু আমি মনে করি না আমি মনে করি ওনার দুঃশাসনই ওনার পতনের মূল কারণ ছিল সুজীব মাহমুদ রাজু লিখেছেন মাসুদ কামাল ভাই আশা করে কমেন্টটা পড়বেন আসলে যারা এমপি নির্বাচন করতে চায় এরা সবাইকে দেশের সেবা করার জন্য সেবা করার জন্য এমপি হতে চায় একজন এমপি বৈধভাবে বেতন ভাতা সহ সকল বৈধ সুযোগ সুবিধা হিসেব করলে কত টাকা পায় আর এই নির্বাচন করতে গিয়ে কত টাকা খরচ করছে এরা আসলে কেউ দেশকে ভালোবাসে না এরা আগে সরকারের থেকেও বেশি লোভী ও স্বার্থপর এরা হাসিনাকে সরানোর পরে নিজেদেরকে অনেক ক্ষমতাবান ও শক্তিশালী মনে করতে শুরু করেছে আসলে হাসিনাকে তারা সবাই সবাই না হাসিনাকে ওই সময় সারা দেশের মানুষই ওই সময় পছন্দ করে নাই বিরক্ত ছিল সবচাইতে যে কারণে বিরক্ত ছিল সঠিকভাবে নির্বাচন না দেওয়ার কারণে বাকি সব অপরাধ হাসিনা সরকারের ক্ষমার যোগ্য কিন্তু এরা তো বৈষম্য বিরোধীর কথা বলে চরম বৈষম্য নিতেছে কোটা না মেধার কথা বলে কোটাকেই বেছে নিয়েছে এরা নতুন স্বাধীনতার কথা বলে এখন মানুষকে চরমভাবে পরাধীনতা হয়ে গেছে এরা চব্বিশে মানুষকে যে স্বপ্ন দেখিয়ে ঘর থেকে বের করেছিল তার সাথে পুরাই বেইমানি করেছে কি মনে হয় দেশের মানুষ এদের ক্ষমা করবে যোগ এটা অনেক বড় প্রশ্ন কি হবে এটা আগামীতে আমরা দেখতে পাবো খালেদ হুসেন লিখেছেন সত্য কথা আমাদের দেশে যারা নির্লজ্জ হতে পারবে তারাই রাজনীতি করবে টাকা ইনকাম করবে শত অভিযোগ করলে পদত্যাগ করবে না এই হলো আমাদের রাজনীতি ভাই আপনার এই বক্তব্য কিন্তু মানে আমাদের অভিজ্ঞতা কিন্তু এরকম তাই না রাজনীতি করতে গেলে বোধহয় লজ্জার একটু কম থাকাই ভালো কি বলবো ডক্টর এ এন এম রাসেল লিখেছেন আমি আপনার মোটামুটি সকল এপিসোড শুনি সবিনয় আপনার কাছে জানতে চাই এনসিপির জামাতের সাথে জোট না করে কোনো উপায় আছে কি সামনে নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসলে জুলাই যোদ্ধাদের কি হবে বিএনপি যাদের রক্ষা করবে বলে মনে হয় না নির্বাচনের পর্যায়েদের পরিণতি হাদির মতো হবে না তা নিশ্চয়তা কি এনসিপি কোনো জোটে না গেলে একটা আসন পাবে বলে মনে হয় না বিএনপি এদেরকে জোটে নেওয়ার জন্য আগ্রহ দেখায়নি সুতরাং একমাত্র অপশন জামাত তাহলে অন্তত পক্ষে ক্ষমতায় না গেলেও বিরোধী দলে থাকা যাবে আর যদি লাইগা যায় ক্ষমতাও যেতে পারে যদিও সম্ভবটা খুবই ক্ষীণ অন্যথায় একদিকে আওয়ামী লীগের ভয় আর একদিকে বিএনপি থেকে তাদের নিজেদের রক্ষার জন্য কিভাবে করার আছে আশা করি বলবেন হ্যাঁ ডক্টর রাসেল আপনার সঙ্গে কিন্তু আমি একমত আসলে এনসিপির ঝামেলাটা এখানেই যদি বিএনপি ক্ষমতায় যায় এখন যেমন এনসিপি কে সবসময় সরকার একটা প্রোটেকশন দিয়ে রাখছে যদি বিএনপি ক্ষমতায় যায় তখন বিএনপি কে সেই প্রোটেকশনটা দেবে যদি না দেয় তাহলে তাদের কি হবে তাদের কিন্তু নানা ধরনের চোরা গোপ্ত হামলার মুখোমুখি হতে হতে পারে আমি এই জন্যই বলছি যে এনসিপির উচিত ছিল আরো আগে থেকে এই সমস্ত বিষয়ে সতর্ক হওয়া কিন্তু তারা সেটা হয় নাই তখন তারা যদি আগে থেকে সতর্ক হতো তারা যদি সারা দেশে তাদের রাজনীতিটাকে ছড়িয়ে দিত তাদের সংগঠনটাকে শক্ত করত তাহলে কিন্তু তাদেরকে এখন এই আতঙ্কে থাকতে হয় না আপনি যখন একটা কারোর উপর নির্ভর করে টিকবেন মানে এখানে এনসিপি যে যদি জামাতের উপর নির্ভর করে টিকে তাহলে কিন্তু তাদের রাজনীতি আর তাদের মতো করে স্বাধীনভাবে চলতে পারবে না তখন তাদের জামাতের মুখাপেক্ষী পেকিয়ে চলতে হবে তার মানে এনসিপির আজকের যে পরিণতি এই পরিণতির জন্য এনসিপি নিজেই দায়ী তারাই এই পরিণতিকে আসলে ইনভাইট করেছে এই জায়গাটাতে এনসিপি ভুল করেছে বলে আমি মনে করি এই কমেন্টে লিখেছেন সাইফুল হক চৌধুরী তিনি লিখেছেন ল্যাংটার দেশে কাপড় বিতরণ চলছে উনি এটা আসলে কিভাবে কি প্রসঙ্গে বলেন আমি ঠিক বুঝতে পারলাম না যা আমি আমার মতো বুঝেছি এই হাসনাবাদে মাদ্রাসায় বোমা তৈরির কারখানা এটা নিয়ে কিছু বলবেন আশা করছি হ্যাঁ এটা নিয়ে আমার বলার ইচ্ছা ছিল কিন্তু এখানে একটা ব্যাপার আছে এই ব্যাপারটা আসলে মানে ডিটেল কিছু এখনো পাওয়া যায় নাই যা কিছু পাওয়া গেছে বিভিন্ন রকম অভিযোগ নিশ্চয়ই এটা উদ্ধার হবে এটা কারা করছিল কি করছিল না হলে কিন্তু আসলে আইডিয়া থেকে কিছু করাটা অনেক সময় ঠিক হয় না সালু ইসলাম লিখেছেন ভিপি নুরের দল টিকতে পারছে না আর এরা কারা হাদি বলে গেছে জুলাই এনসিপি কুকিগত করছে একটা জিনিস খেয়াল করেছেন স্যার সার্জিসটা নির্বাচনী এলাকায় প্রচারণার জন্য সাথে ভোটার পাচ্ছে না ছোট বাচ্চা সাত থেকে পনেরো বছরের চকলেট কিনে দিয়ে প্রচারণা করছে আমি বুঝি না এনসিপি কেন এবার সরকার মন্ত্রী এমপি হওয়ার জন্য স্বপ্ন দেখছে এরা পাঁচ দশ বছর দলের আদর্শ প্রতিষ্ঠিত করুক এই যে আসিফ মাহমুদ মাহফুজ উপদেষ্টা পদ ছাড়ছেন এমপি হওয়ার জন্য সেটা কোনোদিনও না তারা ছাড়ছে নির্বাচনের পরের দিন বিদেশে সেটেল হওয়ার জন্য কারণ উপদেষ্টা পদে থাকলে দায়িত্ব হস্তান্তর করতে দশ দিন সময় লাগে। তাসদিন যারা সারাদেশ ভ্রমণ করলো এনসিপি কে প্রতিষ্ঠিত করার জন্য সেই পদত্যাগ করলে তাহলে সাধারণ মানুষ কি জন্যই থাকবে মুদ্রা কথা দেশের দল দুইটাই আওয়ামী লীগ আর বিএনপি দেখুন আপনি যে কথাগুলি বলেছেন না এটা কিন্তু আসলে অনেকের জন্য আমার মনে হয় একটু চিন্তা করা দরকার আমি নিজেও এটা ভেবেছি যে এভাবে আসলে এনসিপি কি কেন এনসিপি ভুলের জন্য মানে বিপদগ্রস্ত হচ্ছে আমি বুঝতে পারছি না নাইট লিখেছেন নাইট এন ফোর বি লিখেছেন কর্নেল অলি আহমেদ বীর বিক্রম বীরের বেশে জামাতে যোগদান করবেন না এটা এখনো কিছু হয়নি তো শোনা যাচ্ছে জামাতের সঙ্গে তারা একটা আন্ডারস্ট্যান্ডিং করছে সিট ভাগাভাগির জন্য আর কনির আহমেদ উদ্যোগ ছিলেন উনি যোগ দিবেন বলে আমার কাছে মনে হয় না আপনি একটা নিচে পরে একটা ইমো দিয়েছেন হাসির জব্বার খান লিখেছেন আসসালাম আলাইকুম স্যার কেমন আছেন আমি ভদ্রতার সহিত আপনাকে বলে দিচ্ছি এই ডিসেম্বরের পুরো মাসের আলোচনাটাই ডারটি রাজনীতি নিয়ে করেছেন দেশে আরো অনেক টপিক ছিল যেমন আইন শৃঙ্খলা অন্য আরো অনেক মাদ্রাসা বোমা সহ বোমা তৈরি জিনিসপত্র পাওয়া গেল তা নিয়ে আলোচনা করবেন ঠিক আছে আপনি যেগুলি বললেন এই যে আইন শৃঙ্খলা অথবা মাদ্রাসায় বোমা তো আসলে ডার্টি মানে তাই না খুন খারাপ কি ভালো সাবজেক্ট আসলে দেশে যখন এগুলি ঘটতে থাকে না তখন আর সাবজেক্টকে আর পবিত্র রাখা যায় না হাসমতুল্লাহ লিখেছেন নতুন বন্দোবস্ত বলতে যা পেয়েছে জাতি এক অসভ্য গালাগালি দুই নবকৃষি তিন ভাঙচুর অগ্নি সন্ত্রাস চার চাপাবাজির মাধ্যমে পূর্বে সকল দুর্নীতিকে অতিক্রম করা লিখেছেন। পিয়ার পদ্ধতির কি হলো পিয়ার যেভাবে গেছে জটো সেভাবে যাবে বলে আমার মনে হয় আসলে কিন্তু লক্ষ্য করেন বাসকালে কিন্তু জামাত কয়েকদিন খুব পিয়ার পদ্ধতি নিয়ে খুব মাতামাতি করলো এখন আর পিয়ার টেনে কেউ কিছু বলছে না ব্যাপারটা ওদের সবাই ভুলেই গেল কিনা বুঝতে পারছি না এটি আমার শেষ মন্তব্য এটা লিখেছেন টুটুন তিনি লিখেছেন জলাতঙ্কের রুগী দেখেছেন কখনো কুকুরের পায়ের কুকুরের কামড়ের পর সময় মতো চিকিৎসা দিতে না পারলে জল বা পানি দেখলে ভয়ঙ্কর আতঙ্কের সৃষ্টি হয় রুগীর মধ্যে তারপর নিশ্চিত মৃত্যু ঠিক তেমনই একটি দল ও তাদের অঙ্গ সংগঠনগুলোর মধ্যে ভোটাতঙ্কের সৃষ্টি হয়েছে ভয়ঙ্কর ভাবে ভোটাতঙ্ক রোগের পার্শ্ব প্রতিক্রিয়ায় তারা অনেকে তাবল করছেন এই রোগের আর কোনো ঔষধ নেই রাজনৈতিক অপমৃত্যু নিশ্চিত আসলে উনি কোন দলটার কথা বলেছেন এটা দর্শক আপনারা আইডিয়া করতে পারবেন আমি নিজে খুব ভালো আইডিয়া করতে পারছি না এই জন্য আমি কোনো দলের নাম এখানে নিলাম না তবে এটা ঠিক যে এইবার ভোট নিয়ে যা হচ্ছে আমি আগে কখনো এরকম দেখিনি আওয়ামী লীগ আমল আওয়ামী লীগের শাসন আমলে দুই হাজার চোদ্দো আঠারো দুই হাজার চব্বিশে ভোটটাকে একটা নাটকে পরিণত করেছিল একা একা ভোট করত এবার যে ভোটটা হচ্ছে সেখানে আবার তারা আওয়ামী লীগকে রাখেনি তার ফলে ভোটটা কোথায় যাচ্ছে সেটা আমি বুঝতে পারছি না আর কোন দল ভোটের আতঙ্ক তৈরি হয়েছে আমার ধারণা এটা এনসিপিকে ইঙ্গিত করেছেন উনি কারণ এনসিপি এমন ভোট কটা পাবে এটা নিয়েই তাদের মধ্যে একটা বড় টেনশন প্রিয় দর্শক এই ছিল আজকের দর্শকের কথা আগামীতে আমরা আবারও নিশ্চয়ই আপনাদের সঙ্গে মিলিত হব তবে একটা জিনিস লক্ষ্য করবেন আমরা কিন্তু এই সপ্তাহে মোটামুটি একদিন বিরতি দিয়ে হলেও করতে পারছি সবাই ভালো থাকবেন এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ